নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি কেরলের চতুর্থ শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বইতে একটি নতুন খসড়াতে নেতাজি সম্পর্কে যে মন্তব্য করা হয়েছে তা নিয়ে একটি নতুন বিতর্ক মাথাচাড়া দিয়েছে। একদম ঠিক শুনছেন, ভারতবর্ষের কেরালা রাজ্যের চতুর্থ শ্রেণীর যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে সেই ছাত্রছাত্রীদের চতুর্থ শ্রেণীর ক্লাসে পরিবেশ বিজ্ঞান নামের যে বই রয়েছে সেই বইয়েতে কিন্তু যে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্বন্ধে যে লেখা রয়েছে তা কিন্তু একেবারে বড়সড় একটি বিতর্ক তৈরি করে দিয়েছে। তো পাঠ্য বইয়ের যে খসড়া সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু তাকে ভুল তথ্য এরকম একটা দেখিয়ে ভুল বলে প্রমাণ করা হয়েছে। ইংরেজ শাসকের ভয়ে নেতাজি জার্মানি পালিয়ে গিয়েছেন বলে সেখানে উল্লেখ করা হয়েছে। এবার সেই নিয়েই কেরলের পিনারাই বিজয়ন সরকারকে ঘোর একটি বিতর্কের মধ্যে পড়তে হচ্ছে, তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছে এবং শেষ পর্যন্ত যে এই যে পাঠ্য বই সেটি সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এত বড় মিথ্যাচার বইয়ের খসড়ার জায়গা পেল কী করে সে নিয়ে কারোর নজর পড়ল না এবং এই জন্যেই কিন্তু আরও বেশি বেশি করে প্রশ্ন উঠছে। তো কেরলের চতুর্থ শ্রেণীর যে পরিবেশ বিজ্ঞান নামের যে বই রয়েছে সেই বইতে বা সেই যে বইয়ের খসড়া সেখানে নেতাজি সম্পর্কে যে মন্তব্য করা হয়েছে তা নিয়ে নতুন করে একটি মাথাচাড়া একটি বিতর্ক মাথাচাড়া দিয়েছে। টিচার্স হ্যান্ডবুক হিসেবে এই বইটি সামনে আনা হয়েছিল এবং যাতে বলা হয়েছিল যে ইংরেজদের ভয়ে জার্মানি পালিয়ে গিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ওই বই তৈরির দায়িত্বে ছিল Kerala State Council of Education Research and Training. এখানে এই কোম্পানি কিন্তু বইটিকে তৈরি করেছিল এবং বিষয়টি সামনে আসতেই শোরগোল পড়ে গেল। এত এতেই তড়িঘড়ি সাফাই দিল কেরলের শিক্ষা দপ্তর। বলা হয়েছে যে বইয়ের খসড়ায় সংশোধন ঘটানো হয়েছে, পাঠ্য বই তৈরিতে কমিটিতে যারা ছিলেন আপাতত তাদেরকে শিক্ষা সংক্রান্ত কাজকর্ম থেকে বিরত রাখা হয়েছে। কেরলের শিক্ষামন্ত্রী তথা সিপিএম নেতা ভি শিবকুট্টু লিখেছেন যে পাঠ্য বইয়ের খসড়ায় কিছু ঐতিহাসিক ভুল ধরা পড়েছে। বিষয়টি সামনে আসতেই সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে এবং সংশোধিত বই যাতে প্রকাশিত না হয় সেই দিকেই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে কেন্দ্র কেন্দ্রে যেভাবে ইতিহাস বিকৃত করছে কেরল সরকার এই ধারণায় বিশ্বাসী নয়। ওই পাঠ্য বই কমিটিতে যারা ছিলেন তাদের শিক্ষা সংক্রান্ত কাজ থেকে দূরে রাখতে বলা হয়েছে কেরলের শিক্ষা দপ্তর থেকে। যদিও এই এখানেই কিন্তু বিতর্ক থামছে না, কারণ নেতাজির প্রপৌত্র চন্দ্রকুমার বসু সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে ইংরেজদের ভয়ে নেতাজি বিদেশে পালিয়েছিলেন বলে যে মিথ্যে দাবি করা হয়েছে তা কোনোভাবেই কিন্তু ক্ষমা করা যায় না, অর্থাৎ এটি ক্ষমার অযোগ্য। আইএনএর শেষ যুদ্ধ লড়েছিল এবং ওই পাঠ্য বই সম্পাদনার জন্য যারা যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে এরকমই মন্তব্য রয়েছে তার। এবং বিজেপির অভিভাবক সংস্থা আরএসএসের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দাবি যে কেরলের পড়ুয়াদের বিকৃত ইতিহাস পড়াতে চাইছে কেরলের সিপিএম সরকার। ওই একই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে অসম এবং ঝাড়খণ্ডের নাম মানচিত্র থেকে পুরোপুরি মুছে ফেলা হয়েছে। এর নেপথ্যে সিপিএমের সুপ্ত রাজনৈতিক অভিসন্ধি রয়েছে বলেই কিন্তু তাদের মত। দেশের অখণ্ডতা নষ্ট করাই লক্ষ্য ওদের। আসলে চীনের কমিউনিস্ট পার্টি যে অসম এবং যে অসম আক্রমণের ভাবনাকে সমর্থন করছে, সেটা কিন্তু এর থেকে একটি বড়সড় কিন্তু একটা অবশ্যই বোঝা যাচ্ছে। তো নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে এই যে একটা খারাপ একটা ইতিহাসকে বিকৃত করে তাকে যে ছোট করে দেখানো হচ্ছে এবং তা নিয়ে কিন্তু এখন একেবারে জোর জোর একটা বিতর্ক তৈরি হয়েছে এবং সেই নিয়ে এখন দুদিক থেকেই কিন্তু টানাপোড়েন শুরু হয়েছে। তো এই ছিল ঘটনা, যেখানে কেরল সরকার তাদের স্কুলে পাঠ্য বইয়েতে ছোটদেরকে আমাদের দেশের বড় এক মহান মানুষ, যার কারণে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তিনি না থাকলে কোনোভাবেই আমাদের দেশ আজও পর্যন্ত হয়তো স্বাধীন হতে পারতো না, তাকে সম্পূর্ণ উল্টো রূপে দেখানো হয়েছে। তো এই নিয়ে কিন্তু গোটা দেশ তোলপাড়। এই ছিল আপডেট বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।